Hi friends, welcome back to my channel. তো আজকে রাত্রেবেলা আমরা একটু বেরিয়ে গেছিলাম, আমি, আমার মামাম। এই যে মামাম রেডি হয়ে গেছে, ওর লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমিও বেরিয়ে যাচ্ছি এখন, আর মেয়েও বেরিয়ে যাচ্ছে, আমার বর এখন রেডি হচ্ছে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা এখন বাইকে উঠে গেছি, এখন যাবো একটু সোদপুরে। অনেক দিন পরেই আজকে একটু বেরালাম, মানে অনেক দিন, মানে অনেক দিন পরে, প্রায় এক মাসের কাছাকাছি এরকম হতে যায়। মানে ওই জাস্ট বর্ধমানে বিয়েতে গেছিলাম, তাই মানে দুজনে এখন বেরানোই হয় না। ওই ছেলে মেয়ে হয়ে গেলে যা ছেলে মেয়ের বায়নাতে মাদেরও ঘোরা হয়ে যায়, আর কিছুই না। আর বাবারা তো চায় যে যত বন্ধুদের সাথে থাকা যায় ততই ভালো, তাও জোর করে করে নিয়ে যায়, মানে একদমই মানে যেতে চায় না, জোর করে করে নিয়ে যায়, তাই নিয়ে গেলাম। মেয়ের একটু দরকার ছিল, ও যেহেতু একটু ফাংশান আছে। আর আমার লুকটা কেমন লাগছে আর আমার মেয়ের লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো বাবা আর মেয়ে পুরো কি সুন্দরভাবে হাঁটছে দুজনে, কাউকে বুঝতেই দেয় না, মানে পুরো ফ্রেন্ডের মতন থাকে ওর বাবা আর মেয়ে দুজনে। এই যে তারপরে আমি একটু ভেজ মোমো খেয়ে নিলাম ওখানে, আর ওখানের মোমোগুলো খুব সুন্দর। তা বলছিল সবাই, তা আমার বর বলছিল যে একটু ভিডিও করে দিই। তারপরে এই যে এই দাদাটা তোমরা চেনোই একে, তাই এ বলছিল যে ভিডিও তো সবাই করে, তা আমার বর বলছিল রাজুদার ভিডিও তো ভাইরাল হয়েছে। তা উনি বললো যে রাজুদার ভিডিও ভাইরাল হয়েছে হোক, কিন্তু ভাইরাল হলেও আবার আবার অনেকেই লোকেই টেনে উঠিয়ে দেয়, আবার নামিয়ে দেয়, দরকার নেই, আমার যেরকম আছে সেরকমই ভালো। তারপরে চলে গেলাম স্টাইল বাজারে, সেখানে দেখতেই পাচ্ছ যে নেহা, বাবুদা সবাই এসেছিলাম আমরা। আর এই যে শান বাবা সব থেকে দুষ্টু, তো ওখানে গেছিলাম আমরা ব্ল্যাক কালারের ইনওয়্যার খুঁজতে, যেটা আমাদের দরকার, প্যান্ট আর জামা। তো ওখানে তো পাইনি, আমাদের ব্ল্যাক কালারই বলেছিলো, এখানে ব্লু ছিল, কালারিং টাইপের ছিল, তো আমি ওখানে পাইনি। ওখান থেকে বেরিয়ে আমরা একটু বাইরে দেখলাম, মানে অনেক জায়গায় ঘুরেছি তাও পাইনি, একটু বাইরে দেখলাম। বাইরে দেখাচ্ছিলো হাইনেক কালারের গলা, হাইনেক গলার গেঞ্জিগুলো দেখাচ্ছিলো। এই যে বাবুদাকে তোমরা দেখে নাও, আমাদের পাড়া, আমাদের লিডার, মানে আমাদের বন্ধুদের লিডার, এই যে নেহা কথা বলছে, এখন কথা বলতেই ব্যস্ত। তো এই কাকুটার দোকানে গেছিলাম, এই কাকুটার দোকানে আমরা পেয়ে গেছিলাম দুজনেই, মানে ওর একটু ছেলেটা লম্বা বলে ও একটু বড় সাইজের নিয়েছে, আমি এক সাইজ ছোটো নিয়েছি, দু সাইজ। তো আমাদের এখান থেকে নেওয়া হয়ে গেছে। আর এই যে মাম্মাম দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে, আর বাবা জলের বোতল নিয়ে আছে, আবার হাই করছে। আর সানকে দেখো যেখানেই যায় সেখানেই দেখো ছেলেটা খালি দুষ্টুমি করে, প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড বাবা, ও যেখানে যায় লোকে বুঝে যায়। তারপরে চলে গেলাম একটা গিফট কর্নারে, এটা হলো সোদপুরে, খুব সুন্দর গিফটের কালেকশন ছিল এখানে। তো আমি যেহেতু বার্থডেতে যাব, দেখো এই মানে ইয়েটা নিয়ে নিলাম, এই যে গোপালটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর বার্থডের জন্য ওই যে দেখতেই পেলে তোমরা যেটা লাগানো ছিল নাইট ল্যাম্প টাইপের, ওটা অনেকগুলো কালার হয়, ওটা রিমোটও দিয়েছিল, খুব সুন্দর। আর তার সাথে আমার মেয়ে একটা যে লেখার বোর্ডগুলো নিয়েছে এখন যেটা পাওয়া যায়। তারপরে ফাইনালি আমরা দই ফুচকা নিয়ে নিলাম। দই ফুচকা খেয়ে আমরা এখন যাব হলো যাদের বার্থডে তাদের বাড়িতেই। দেখো বোর্ডের এই যে এই বোর্ডটা কিনেছে, দেখো কত সুন্দর এই বোর্ডের মধ্যে ওকে এঁকেছে। এই যে পিকু, এরই বার্থডে, এর বার্থডেতেই এসছে। তাই আমি বললাম মুখটা তোল, ও মুখটা তুললো। ও খুব সুন্দর নাচে, দারুণ নাচে। আর তারপরে ওর সাথে দেখা করে যেহেতু রাত হয়ে গেছিলো অনেকটা, খাওয়াটা স্টার্ট করে দিলাম। প্রথমেই প্রথম পাতেই দিয়ে দিল ফ্রাইড রাইস। প্রথমে আমরা ফ্রাইড রাইস নিয়ে বসলাম। ওর আন্টিও গেছিলো, আমি ওর আন্টি সবাই ছিলাম আমরা, আমার বৌদিও ছিল। তো যেহেতু পাশের বাড়িতে ওই জন্য একটু দেরি করেই গেছে, জানি সামনাসামনি অনেকক্ষণ ছিলাম, যদিও বা খাওয়া দাওয়ার পর প্রায় 1 ঘন্টা দেড় ঘন্টার মতন ওখানে বসেছিলাম। সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম। অনেক দিন পরে যে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, এখন চিকেন কষা দেবে, যে ভেজ খাবে তার জন্য আলুর দম করেছিল। যেমন বৌদি যেমন ভেজ খায়, যে বৌদিকে বললাম বৌদি একটু তাকা, বৌদি আবার তাকালো। আমি একটু ক্যামেরায় একটু মুখটা দেখা, বলছে এখন টাইম নেই। আমি বলছি ঠিক আছে একটু দেখা। এই যে স্যালাড দিয়ে দিয়েছে, আর এখন চিকেন কষাটা দেবে। আর ও মানে আমার যা তো যেহেতু ভেজ ওই জন্য ওকে আলুর দম দিয়ে দিয়েছে। এই যে চিকেন কষা পড়ে গেছে প্লেটের মধ্যে। তারপরে তো যা যা দেওয়ার তাই দিয়েছিল ওরা। তো ভালোই হয়েছিল খাবারটা, খেয়েছি, খুব সুন্দর টেস্টি রান্না হয়েছিল। আর দিয়েছিল চাটনি, পাঁপড়, পায়েস আর ল্যাংচা। খাওয়া হয়ে গেছিলো। তারপরে ওকে একটু বললাম তো একটু নাচ, আমরা একটু নাচ দেখি। বলছে না গান চালাও, তারপরে নাচবো। তারপরে ওরা হুড়োপাড়ি করছিল। হ্যাঁ, তারপরে আমরা বললাম ঠিক আছে তুমি একটু আঁকাঝাঁকি করো। এই যে এই বোর্ডটা কিনেছে এইটা নিয়ে এবার সারা দিন রাত ওর চলবে, স্বপ্নের মধ্যেও মনে হয় বোর্ডটার মধ্যে লিখবে। আর সত্যি বাড়িতে এসে মানে সারা রাত প্রায় লিখেছে। এখন আমি বাড়ি যাব, টাটা বাই বাই।